যেদিন ও আমাকে প্রথম বলেছিল সেদিন তো আমি হসপিটালে বেডে ছিলাম। যে আমি এত দিন ধরে একটা মেয়েকে বলে যাচ্ছি বলে যাচ্ছি বলে যাচ্ছি, মেয়েটা কোনোরকমভাবে হ্যাঁ বলছে না, বাট যেদিন বললো, ওই যে ওর আমার প্রতি caring,
I love you Swastik বাবু। তুমিও তো পারছিলে, কি হয়েছিল গো? কিন্তু তুমি বলবে না, আমি জিজ্ঞেস করবো কিন্তু তাও তুমি
আমি তো পারছিলাম। হ্যাঁ, আমি
এই শুরু করেছে ফার্স্ট
বলবে না।
আমি আমি বউকে এত ভালোবাসি, এত ভালোবাসি যে ও যা বলে আমি তাই করি। ও এদিকে বললো আমি এদিকে চললাম, এদিকে করিয়ে
এইটুকু লাভ, এইটুকু।
তো এটা বাড়ি দিলে তো বাজে হয়ে যাবে ব্যাপারটা।
এইটা কি এইরকম করে দেবো?
সামনেই রথযাত্রা, রথযাত্রা মানেই নানান আনন্দ, পরিবারের সঙ্গে জিলিপি খাওয়া, পাঁপড় খাওয়া। কিন্তু গীতা এলএলবির পরিবারে আনন্দ তো আছেই, কিন্তু শুধুই যে আনন্দ হবে সেটা আপনারাও জানেন, সেটা কখনোই হতে পারে না। কারণ ভয়ঙ্কর বিপদের মুখে আবারও গীতা। তবে এবার ভয়ঙ্কর একটু কম হতে চলেছে, কারণ স্বস্তিক আছে, তাই গীতার খানিকটা স্বস্তি, তাই তো?
একদম স্বস্তি। আগেরটা তো ছিল, কিন্তু আগে ওর উপর আক্রমণ হয়, তারপর আমার উপর হয়, তাই জন্য আমি ফেঁসে গেছিলাম। কিন্তু এবারে যেহেতু রথযাত্রায় ও আছে, দেখি ও কি করে।
হ্যাঁ, আমিও কনফিউজ যে আমি কি করব, আমি নিজেও জানি না ওর উপরে কি হবে সেটাও আমি জানি না এখন। Let's see,
একদম, সেটা দেখা,
সেটা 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 দর্শক দেখবে, আমরা কিছু জানি না।
সেটা দেখার
যিনি লিখছেন তিনি সব জানেন, আমরা জাস্ট পারফর্ম করবো, পারফর্ম।
একদম একদম। কিন্তু একটু আগেই একটা কি হলো চুপি চুপি, সেটা নাকি দর্শকেরা জানেন, আমি ঠিক বুঝতে পারলাম না। দর্শকেরা জানেন, আমরা যাই না, দুজনের মধ্যে চুপি চুপি এদিকে ওদিকে এদিকে, তারা খেলার মতো হলো, এদিকে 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 মিউজিক্যাল চেয়ার এরকম টাইপের বিষয়।
ও বেশ ভালো করে জানে কি হয়েছিল হঠাৎ তুমি এইদিক ওদিক হল।
কি হয়েছিল গো? তুমিও তো পারছিলে, কি হয়েছিল গো? কিন্তু তুমি বলবে না, আমি জিজ্ঞেস করবো কিন্তু তাও তুমি
আমি তো পারছিলাম। হ্যাঁ, আমি
এই শুরু করেছে ফার্স্ট
বলবে না।
আমি আমি বউকে এত ভালোবাসি, এত ভালোবাসি যে ও যা বলে আমি তাই করি। ও এদিকে বললো আমি এদিকে চললাম, এদিকে আমার তো কোনো দোষ নেই, বাকিটা তোমার উপরে। তুমি কি চাইছিলে তখন?
বাবা কি চাইছি,
সে তুমি জানো, চুপি চুপি একটা ব্যাপার আছে, বলা যাবে না।
বলা যাবে না।
সব চুপি চুপি। কিন্তু এর মাঝে একটা কথা বললো শুনলে তো, বউকে এত ভালোবাসি, ও যা বলছিলাম সেখানে, যেখানে বলছিলাম সেখানে, এরকম মানে এত বাধ্য বল।
হ্যাঁ না, ভালো ভালো,
হ্যাঁ, ওর কাছে আমি বলছি প্লিজ হ্যাঁ বলে দে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খুশি হয়েছে। যাই হোক, কিন্তু এই যে I love you বলা, এতদিন আমরা প্রশ্ন করেছি কবে বলবে, কবে গীতা ভালোবাসবে, ফাইনালি আমরাও বলতে পারছি গীতা এই যে ভালোবেসে ফেলেছে। হ্যাঁ, তাতে তো মানে স্বস্তিকের যখন শুনলো কথাটা, একদম দিল গার্ডেন গার্ডেন বাগিচা বাগিচা হয়ে গেছে বোধহয়, না?
সে যেদিন ও আমাকে প্রথম বলেছিল সেদিন তো আমি হসপিটালে বেডে ছিলাম। তো আমি বলবো সেই দিন ওই সিনটা করে আমার মজা লেগেছিল, মানে এতদিন পর আমি যেহেতু ফিল করতে পেরেছিলাম পুরো বিষয়টা। আমি আবার দেখেছিলাম টেলিকাস্টটা গতকাল, তার আগেও দেখেছিলাম, আমার ভালো লেগেছিল।
আর ভীষণ রিয়াল লেগেছিল, মানে তোমার জীবনের এমনিতে বলাটাও।
হ্যাঁ, মানে ও যে আমাকে যখন ও বলছে, আমার হেড স্পেসটা খুব ক্লিয়ার যে আমি এত দিন ধরে একটা মেয়েকে বলে যাচ্ছি বলে যাচ্ছি বলে যাচ্ছি, মেয়েটা কোনোরকমভাবে হ্যাঁ বলছে না, বাট যেদিন বললো, ওই যে ওর আমার প্রতি কেয়ারিং।
কি বলছো তুমি? এই যে
আমি কিছু বুঝতে পারছি না, কারণ আমি যখন বলেছিলাম ও কোমায় ছিল, তো ও এত শুনলো কি করে?
সব শুনেছে।
না তুমি বলেছ ঘাড়ের উপরে মাথাটাকে কে বললো?
ও হ্যাঁ, রাইট রাইট, সেটা বল না, বলেছে প্রথমবার বলার কথা, ওটা দ্বিতীয়বার বলেছে।
ও আচ্ছা, রাইট রাইট রাইট। না বলেছিলাম না প্রথমবার, প্রথম তো কোমাতে আমি ছিলাম না কখনো, আমি যখন
দেখছো,
হ্যাঁ, দেখেছো? মানে আসলে হ্যাঁ, ছোটা কিন্তু এই যে এত অপেক্ষা আমরাও শুনতে চেয়েছি, এবার একটু ভালোবাসার কথা বলে দিক না একটু।
চোট্টামি করেছে।
মানে হিয়া বলছি, হিয়া বলবে এখন, কিন্তু আসলে গীতা হয়ে বলুক একটু, হিয়া শুনি একটু হালকা একটা ভালোবাসার কথা,
কি বলবো?
ভালোবাসার কথা
মানে এই যে I love you.
ও আমি মানে গীতা হয়ে ওকে I love you বলবো?
হ্যাঁ,
I love you Swastik Babu, Swastik Babu.
একটু ইমোশন।
বাবা, সিনেমা ইমোশন, একটু বলো তো ইমোশনালি।
ইস, এত বলেছি
এত বলেছি না, বোর হয়ে যাচ্ছি
ও আর ভাল লাগে না, বোর হয়ে গেছে বলতে বলতে।
তুমি কিন্তু।
না, তুমি যা বললে আরেকবার বলো।
হ্যাঁ,
আর বলবো না, স্যার আমার মারবেন, বলবেন স্ক্রিপ্ট ছাড়া কেন বলেছো।
স্ক্রিপ্ট ছাড়া, হ্যাঁ স্ক্রিপ্ট ছাড়া বলা যাবে,
স্ক্রিপ্ট ছাড়া বলা যাবে না, কিন্তু আমি
দেখাতে পারি আমরা দর্শকদেরকে।
এরকম করে একদম, কিন্তু এটা বিশাল সব জায়গায় করিয়ে এই যে,
কোরিয়ান লাভ, সব জায়গায়
দেখাও
এই যে
কোরিয়ান লাভ আমাদের।
এইটুকু লাভ, এইটুকু।
তো, এটা বাড়ি দিলে তো বাজে হয়ে যাবে ব্যাপারটা।
এইটা কি এইরকম করে দেবো?
যাই হোক, কিন্তু একটা কথা শেষ করবো, শেষে গীতা স্বস্তিক জুটিকে দর্শকেরা খুব ভালোবাসছেন এবং তারা অনেকেরই প্রশ্ন যে সত্যি কি তারা প্রেম করছে, কি বলবো, মানে নিশ্চয়ই তোমরাও পেয়েছো, তোমরা দুজন কি
হ্যাঁ, গীতা স্বস্তিক তো সত্যি প্রেম করছে,
পর্দার নয় বাস্তবে হিয়ার কথা বলছি,
বাস্তবে তো গীতা স্বস্তিক নেই।
না এই
হিয়া কুনাল, হ্যাঁ
হিয়া কুনাল প্রেম করছে? এই প্রেম করছো?
প্রেম করছি। একটা সত্যি কথা বলবো, এই যে পাবলিকের অ্যাকসেপ্টেন্স, যে ওরা রিয়েলি প্রেম করছে, এটা আমাদের অনেক বড় একটা পাওনার জায়গা, যে স্ক্রিনে দেখে মনে হচ্ছে, বাট আমরা আদৌ ওইসব নেই, আমরা খুব ভালো ফ্রেন্ড, আমরা খুব ভালোভাবে কাজ করছি মজা করে, তাছাড়া কিছু নেই।
কিন্তু একদম একদম।
গীতা স্বস্তিকের আছে, কুণাল হিয়ার নেই।
তবে রোমান্টিক সিন হোক বা অ্যাকশন সিন, সবকটা হিট, এবং আবারও সেটা আসতে চলেছে, তাই কি?
সেটা ঠিক, কারণ আমি তো যখন যাই, সত্যি বলতে আমি যখন যাই এদিক ওদিক শো করতে যখন যাই, তখন এত হিউজ রেসপন্স, আমি মানে কোনো ডায়লগ বলার আগেই দর্শক হয় কি, দর্শক বলেন যে আপনি একটা ডায়ালগ বলুন, এবার একটা ডায়ালগ বলুন এই কথাটা আর এই ডায়ালগটা বলুন কোট আন কোট, সেটার মধ্যে অনেকটা ডিফারেন্স আছে।
এটা কি সেই
তো ওরা কোট করে আমায় বলে দেয়, তার মানে কতটা দেখে এবং ওই ডায়ালগগুলো তারা স্ক্যানিং করে নেয়, সেটা খুব ভালো লাগে।
একদম, মানে সিনেমার ডায়লগ মনে থাকতো এখন টেলিভিশনের, এটা একটা প্রাপ্তি।
এক্স্যাক্টলি। আর আমার খুব ভালো একটা জায়গা, সেটা হলো যে আমি যখনই কোনো দর্শকের সঙ্গে আমার দেখা হয়, তারা জিজ্ঞেস করে স্বস্তিক বাবু না, স্বস্তিক বাবু, এই ব্যাপারটা না ইম্প্যাক্ট করে, ভালো লাগে।
শেষে দর্শকদের একটু বলে দাও, রথ মানে নিচে তো জমজমাট শুটিং চলছে এবং এই রথের দারুণ পর্ব।
বলো ম্যাডাম।
আমরা খুব কষ্ট করে শুটিংটা করব, করেছি বলছি না, করব, এখনো যায়নি সিনে, করব। তো সিনটা আশা করি 2-3 দিনের মধ্যে টেলিকাস্ট হবে, আপনারা দেখবেন। কিন্তু অবশ্যই রথের দিনটা নিজেদের মতন করে এনজয় করবেন, নিজেদের ফ্যামিলির লোকের সাথে ভালোভাবে ঘুরবেন, খাওয়া দাওয়া করবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। Thank you.
Swastik বাবু,
আমি আর গীতা ঘুরতে যাবো রথের দিন, জিলেপি কিনে দেবো।
জিলিপি কিনে দেবে আমাকে।
একদম একদম।
Thank you.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.